যাই আমি না।
আমি যদি এই সামনে বাড়িতে রাস্তা নিমুখী চলেন করিয়া বাড়ি। হ্যালো। আলতাবে। আমি মাতি দেই তো।
ও তাইন কিছু কইবা? আমরা রাস্তা দরকার।
রাস্তার যে বেহাল অবস্থা, আপনি তো এখানের বাসিন্দা, গিয়া এই রাস্তা সম্পর্কে কিতা কইব আপনি?
এটা 54 কদমতলা কুর্তি বিধানসভা। এটা বিগত তো 35 বছর, 25 বছর আছিল বামফ্রন্ট সরকার, তখনও রাস্তাটা আমরার বনছে না। সামান্য মাটির রাস্তা করিয়া ইট উট দিয়া মোটামুটি আমরা এটা একটা যাতায়াত করতাম পারলাম মোটামুটি। এখন বিগত 5 বছর আইলো BJP সরকার, আওয়ার পরে এই রাস্তা নিয়া কিছু হামলা হইছে, কেস মামলা হইছে। তখন আমি কদমতলা দারোগা বাবুর সামনে কইছি স্যার কথা যে এই রাস্তা তো কাজ হওয়া দূরের কথা, এটা তারা BJP যারা আছে পঞ্চায়েতে প্রধান হোক মেম্বার হোক, তারা এটাতে একটা দিন কুদালও লাগাইছেন, আমি এরকম কইছি। তখন আমার উপরে কিছু রাগিত হয়েছে, এটা নিয়ে বাঁকা জলগুলাগুলি হয়েছে। এখন রাস্তাটা এমন বেহাল হয়েছে, আমরা আটতে পারি আর না, আমরা বাচ্চা কাচ্চা স্কুল কলেজে দিতাম পারি আর না, কান্দ করি খুলো করি বইয়া মেইন রোডও লইয়া যাইতে লাগে, নিয়া বাচ্চারারে দেওয়া লাগে, আবার স্কুল ভরে বাচ্চারারে সেখান থেকে গিয়া হো মেইন রোডও তনে খুলো করি বইয়া বাড়িয়ে করে আনা লাগে। আমি গত 18 যে বিধানসভা নির্বাচন হয়েছে, নির্বাচনের সময় নির্বাচিত জয়ী ইসলামউদ্দিন হওয়ার পরে যখন তাইন আমরা এখানে গ্রামও ঢুকছেন বেশি লোকজন লইয়া, আমি তাইনরে একটু আমার আত্মীয় হিসাবে তানরে বাড়িয়ে করে নিছি, চা পান খাওয়াইছি। এরপরে আমরা পার্সোনাল আমি আমার আলাদা রুমও নিয়া কইছি, বুঝাইয়া ওলা কথা বলে তে তুমি যেমন হোক আমরা রাস্তাটার দিকে একটু লক্ষ্য করো রে বা ভাই, আমরা রাস্তাঘাটে চলতাম পারি না, আমরা বিরাট অসুবিধা। বলে হইব হইব, আমি কথা দিলাম রাস্তা হইব। এরপরেও তানে বারবার বাড়িত যাই আর ফোন করিয়া কইয়ার যে আমরা ওলা অসুবিধার মাঝে পড়ছি, আমরা রাস্তাঘাট লইয়া আমরা রাস্তাঘাটে চলাচল করতাম পারি না। ওবায় আছে ব্রাঞ্চে একটা রাস্তা, এও বেশ সুবিধা না, তো এইটা ভাই আমরা কোনো সময় যাওয়া আসা করি দেখিয়া ফেরাও মালিকানা রাস্তা অনেক সময় খুঁটি মারে, ঝগড়া করে, বিবাদ।
আমরা এই রাস্তাটার মাঝে কিছু কাজ কাম করাইয়া দেব, মোটামুটি কোনো ধরনের সুবিধা নাই। কইয়ারলেও হইব, জুবেদা খাতুনটে কইলেও বেটি তার কিয়ালেও নাই। তারা কয় যারা মোটামুটি পঞ্চায়েত তারা BJP র আসন 8-10 জন, তারা মোটামুটি এরা অহং এখানে কঙ্কালের মতো বই রয়েছে, যা কিছু আইলো তারা লুটপাট করিয়া খাইলেই তো। মানে ইনদের সর্বজনীন একটা রাস্তা, গ্রামে একজন মানুষ হঠাৎ করে স্ট্রোক হইলো বা কোনো অসুখ বিসুখ হইলো, এরে লইয়া রাত্রে কীরকম চিকিৎসা দিতে কেমনে কিতা করতে, ইটার মোটামুটি বালা কাজর লাগি তারা কোনো জিও নাই, তারা তারা খালি মারতো।
আপনারা কিতা চাইতেছেন এখন?
আমরা চাই আর আমরা রাস্তাটা যে কোনো প্রকারে ইট দিয়া হোক ব্লক দিয়া হোক, মানে আমরা রাস্তাটা চাই আর আমরা রাস্তাটা বন্ধ, আমরা ওটাও চাই আর। কিন্তু আমরা অত এখনো আমরা মাতি আর আমরা একটু পরে দরকার হইলে আইয়া কইব রে বা তুমি তাই এইরকম করলা এখানে এইখানে সেইখানে, তা আমরা রাস্তাত কাজ করাইতাম না, ঠিক আছে তুমি তাই এটা উদ্যোগ করো, আমরা রাস্তাত কাজ করাইব, কইয়াও ফাঁক দিব দিয়ার কাজ করাইতো না। ওইলা যার আমরা ঠকি ঠকি 5 বছর 7 বছর হইয়া আছে, খালি কইলে ওই দিব।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.